গত মঙ্গলবার দশম শ্রেণীতে উত্তীর্ণ হলেন সালমানের সেই মুন্নি। দশম শ্রেণীতে কত নম্বর পেলেন বজরঙ্গি ভাইজানের মুন্নি? দুই হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত সালমান খানের ব্লকবাস্টার চলচ্চিত্র বজরঙ্গি ভাইজানের মুন্নির কথা মনে আছে নিশ্চয়ই। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV SHOWBIZ থেকে আমি মিথিলা রয়েছি আপনাদের সাথে। ছোট্ট সেই বাচ্চা মেয়েটি অভিনয় আর উপস্থিতি দিয়ে জিতে নিয়েছিল কোটি দর্শকের হৃদয়। দর্শকের কাছে মুন্নি নামে পরিচিত সেই হার্ষালি মালহোত্রা এখন যথেষ্ট বড়। বজরঙ্গি ভাইজানের পর আর কোনো চলচ্চিত্রে দেখা না গেলেও সামাজিক মাধ্যমে বিশাল ফ্যান ফলোয়িং উপভোগ করেন এই ক্ষুদে অভিনেত্রী। প্রায় ভক্তদের সঙ্গে বিভিন্ন ছবি ও ভিডিও শেয়ার করেন। এবার দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছেন হার্ষালি। আর গত মঙ্গলবার প্রকাশ হলো দশম শ্রেণীর ফলাফল। নিজের রেজাল্ট সামাজিক মাধ্যমে ভক্তদের সঙ্গে শেয়ার করে নিলেন তিনিও। হার্ষালি জানালেন, দশম শ্রেণীতে তিরাশি শতাংশ নম্বর এসেছে তার। একটি ভিডিও শেয়ার করে এই বার্তা দিয়েছেন অভিনেত্রী। ভিডিওতে লেখা, জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ, আমি সিবিএসইর ক্লাস টেনে তিরাশি শতাংশ নম্বর পেয়েছি। ভিডিওর ক্যাপশনে হার্ষালি লিখেছেন, আমি আমার কত্থক ক্লাস, শ্যুট এবং পড়াশোনার মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখতে পেরেছি আর ফলাফল পেয়েছি তিরাশি শতাংশ নম্বর। সেই সঙ্গে ভক্তদের ধন্যবাদ জানিয়ে হার্ষালি লেখেন, কে বলে আপনি রিল আর রিয়েল লাইফের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারবেন না? যারা আমাকে বিশ্বাস করেছেন এবং যারা অটল সমর্থক দিয়ে যাচ্ছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। হার্ষালির এই অসাধারণ রেজাল্টের শুভেচ্ছা জানালেন তার অনুরাগীরাও। এক অনুরাগী লিখছেন, হার্ষালি রক, হেটার্সরা শক। অপর একজন লিখেছেন, তুমি জন্ম থেকেই তারকা, আরও উন্নতি করো জীবনে। আরেকজন লিখেছেন, কাউকে কখনো অসম্মান করো না, নিজের লক্ষ্য স্থির রাখলেই চলবে। বজরঙ্গি ভাইজান সিনেমার মাধ্যমে রাতারাতি তারকা হয়ে যান হার্ষালি মালহোত্রা। এতে তিনি পাকিস্তানি মেয়ে মুন্নির চরিত্রে অভিনয় করেছেন, যে কথা বলতে পারে না। তারপর সালমান খান তাকে পাকিস্তানে তার বাড়িতে পৌঁছে দিতে সাহায্য করেন। প্রায় পাঁচ হাজার মেয়ের মধ্য থেকে এই চরিত্রের জন্য বেছে নেওয়া হয় হার্ষালি মালহোত্রাকে। মুন্নির চরিত্রে হার্ষালি মালহোত্রা রীতিমতো অবাক করে দিয়েছেন দর্শকদের। বজরঙ্গি ভাইজান সিনেমাটি জাতীয় পুরস্কার জিতেছিল। বজরঙ্গি ভাইজান ছাড়াও হার্ষালি মালহোত্রা কিছু টিভি সিরিয়ালেও কাজ করেছেন, যার মধ্যে রয়েছে কবুল হে, লট আউট রিশা ও যোদ্ধা আকবর। এছাড়া অনেক বিজ্ঞাপনেও দেখা গেছে তাকে। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।